ঘোড়ার শরীরের ওজনের ষাট পার্সেন্ট তাদের সামনের পা বহন করে থাকে। এরা মূলত ডাইনোসরের যুগে ছোট্ট একটি কুকুর সমান ছিল। তাদের ঘ্রাণ শক্তি একটি কুকুরের চেয়ে অনেক ভালো। তাদের পায়ের দৈর্ঘ্য তিন থেকে চার ফিট হয়ে থাকে। একটি পালের মধ্যে সীমা মহিলা যিনি সমস্ত দায়িত্ব নেন, সমস্ত সিদ্ধান্ত নেন। সেনা পুরুষ শুধু সুরক্ষা ও প্রজননের জন্য থাকে। গৃহপালিত ঘোড়ার প্রথম রেকর্ডটি এশিয়ান বোতাই জনগণের দ্বারা। তাদের পেশির স্তর রয়েছে যা অন্য প্রাণী থেকে আলাদা। বাচ্চাদের দাঁত থাকে যাকে ক্যাপ বলে, এগুলো মূলত পড়ে যায়। আপনি তাদের দাঁত দেখে তাদের বয়স বলতে পারবেন। ঘোড়া রং দেখতে পারে কিন্তু আমাদের মতো চিনতে পারে না। তারা কখনো মুখ দিয়ে শ্বাস নিতে পারে না। তাদের মুখের ছাদের তালু মুখ থেকে আলাদা। তবে তারা কাশি দিতে পারে কিন্তু শ্বাস নিতে পারে না। ঘোড়া জটিল কাজ করতে সক্ষম। তারা মূলত আদেশ ও ইঙ্গিত বুঝতে পারে। অল্প বয়সী ঘোড়া আপেল ও গাজর কামড়াতে পারে না।